দেশের হোক বিদেশের হোক, আমি সুন্দর, আমি কিন্তু ভালোবাসবো। আমিও ই করে আমি তো ই করি না, আমি অনেক ভালোবাসবো। আমি শহরের হোক গ্রামেরই হোক, কিন্তু আমাদের খালি একটা বার তোমরা কথা বলে দেখো, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, আমি তাকেই বিয়া করব।
কেন বিয়ে করবেন?
বিয়া করব, অনেক কষ্টই আছে। আমি তো তোমাদের তো বললামই, আমার অনেক কষ্ট, অনেক কষ্ট জীবন যাইতাছে। আমি অনেক ভালোবাসবো। আমার অনেক কষ্ট, কাকা কাকির সাথে আমার অনেক কষ্ট, খালি কষ্ট হয়ে যায় ছোটবেলা থেকে, খালি কষ্টই হয়।
রান্না বান্না করতে হয়?
হ্যাঁ, রান্না বান্না করতে হয়, লোকের বাড়ি কাজ করতে হয়।
কি রান্না করেন আপনি?
সবই তো পারি আমি, আমি সবই পারি।
বলেন না।
মাছ রান্না করতে পারি, ডাউল রান্না করতে পারি, মাংস রান্না করতে পারি, সবই পারি।
কি মাংস করেন?
এই তো গরুর মাংস, আবার ব্রয়লার সবই পারি।
ব্রয়লার রান্না করতে পারেন?
হুম।
কেমন রান্না করেন? ভাইজা?
হুম, ভাইজা গরম পানি দেয়া।
গরম পানি দিয়ে?
হুম।
সবই তো রান্না করতে পারেন।
পারি, অনেক কষ্ট দেয়। মানুষের বাড়ি কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাড়ি।
কে কষ্ট দেয়? আপনি তো সুন্দর কেন?
সুন্দর আল্লাহ বানাইছে।
সাজুগুজু করেন? এমনি থাকেন?
এমনি থাকি।
সত্যি?
কষ্টের মানুষ তো কষ্টই থাকবে, তোকে সাজুগুজু করবো।
আপনি আসলে অনেক সুন্দর।
অনেক সুন্দর, আমি তো অনেক সুন্দর, আমি তো জানি না অনেক সুন্দর।
জানেন না?
হুম।
কেন জানেন না? কেউ বলেনি?
জানি না।
কেউ প্রস্তাব দেয়নি?
না, আমার তো বিয়া করতেই আসি না কেউ।
প্রেমের প্রস্তাব? কেন
এমনি।
বিয়ে করতে চায় না কেউ?
না।
কেন চায় না?
কি জানি,
আচ্ছা, আপনি যদি কেউ নায়িকা বানাতে চায়, নায়িকা হবেন?
আল্লাহর ইচ্ছে সেটা।
যদি বাংলাদেশে কোন নায়ক পছন্দ?
হ্যাঁ, যদি আমার পাশে থাকে, দায়িত্ব না, আমি হবো।
সত্যি ছবি করবেন?
হ্যাঁ, আর যদি আমাকে ভালোবাসে।
সিনেমা করতে পারবেন? নায়িকার অভিনয় করতে পারবেন?
না না না।
বাংলাদেশে কোন নায়ককে পছন্দ? ছবি দেখেন?
আমার কোন নায়িকা পছন্দ? অনেক নায়িকা তো ভালো লাগে।
কোনটা ভালো লাগে? নাম বলেন দুই।
নাম তো অনেক নায়কেরই ভালো লাগে,
কোনটা
অনেকটাই তো ভালো লাগে। তুমি শাহরুখ খান, শাহরুখ খান, আবার জিৎ, সব তো ভালো লাগে।
নাম বলেন একটা। জিৎ কি ভালো লাগে?
হ্যাঁ,
সত্যি? জিৎ কি বাংলাদেশি?
বাংলাদেশের না ইন্ডিয়ার? আমার হুম, না, বাংলাদেশের না, সব নায়িকাই ভালো লাগে।
ইন্ডিয়া। আমি তো বাংলাদেশের কথা বলছি। বাংলাদেশ শাকিব খানের সাথে যদি ছবি করতে হয় আপনার, করবেন?
করবো।
সত্যি নাচতে পারবেন শাকিব খানের সাথে?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, নাচবেন না?
না, নাচবো না, নাচলে খারাপ বলবে মানুষে,
অভিনয় করবেন? একটা অভিনয় করেন তো, যে কেমনি জানি করে, যে মনে করেন আপনি শাকিব খানের নায়িকা,
কি জানি কেমনি করে আমি জানি না।
জান আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি গরিব বলে আমাকে তুমি ছেড়ে যাবে, এটা বলেন তো দেখি। দেখি একটু বলেন না।
জান, আমি আপনাকে ছাড়া বাঁচবো না। তুমি আমি গরিব বলে তুমি এরকম করতেছো?
যে কার বল?
আমি গরিবের মেয়ে বলে
আমি গরিবের মিয়া বলে আমি এরকম আমার সাথে এরকম করতেছো?
এটা কারে বলবেন? শাকিব খান অভিনয় না?
শাকিব খানকে বলবো। হুম।
আর যদি শাকিব খানের মা আপনাকে মেনে না নেয় ছবির ভিতরে, তাহলে কি করবে? মা আমাকে,
ছবির ভিতরে মা আমাকে তুমি মেনে নাও একটা বারের জন্য, অনেক অনেক তোমাকে আমি অনেক ভালোবাসবো, আমি তোমাকে অনেক সুখী রাখবো।
আমি তোমাকে অনেক, এটা কাকে বলবেন?
শাকিব খান, শাকিব খানের মাকে।
শাশুড়ি।
হুম।
অনেক সুন্দর করে আপনি। ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। তো এই মুহূর্তে দর্শক দেখছে, দর্শকের কিছু বলার আছে?
না, কিছু বলার নাই, সবই তো বইলা দিচ্ছি।
কিছু বলার নেই? সব বলে দিচ্ছে। এটা আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফিজ।
সত্যি। দেশে যাবেন কবে?
দেশে যাবো ওই যে দিন, এদের 2-3 দিন আগে।
তাই আর আসবেন না?
হুম। আসবো আবার
কদিন পর আসবেন?
ওই ঈদের 4-5 দিন, এই এক মাস থাইকা এসে করবো।
থেকে চলে আসবেন?
হুম।
বিয়ে করবেন এসে?
যে বিয়া করবো না, ভালো একটা সুন্দর মনের মানুষ থাকলে তাকেই বিয়া করবো, যেমন পাশে থাকবে তাকে।
বিয়ে করবেন? সত্যি।
হুম।
অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নাকি?
হুম।